গতির্ভর্তা প্রভুপেষ্ট ঈশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ ভীতং দাতা সদ্গুরুং তং নমস্তুতে। মুকং করতি বাচলং পঙ্গুলঙ্গয়তে গিরি যৎকৃপাতং অহং বন্দে পরমানন্দং মাধবম। প্রিয় পরম ঠাকুর আমার, জগৎলক্ষ্মী বড় মা, পূজ্যপাদ দাদ বরদা, পূজ্যপাদ আচার্যদেব, পূজনীয় অবিন দাদা শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। বিশ্বের মঙ্গল প্রার্থনা রাখি প্রভুর চরণে। আশা করি সকলেই ভালো আছেন। ইষ্ট প্রসঙ্গে আজ একটু পুরুষোত্তমের একটি বাণী। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরুর বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। প্রিয় পরম ঠাকুর আমার বিভিন্ন বাণী রেখে গেছেন আমাদের জন্য, আমাদের জীবন চলনার পাথেয়। একটা ঘটনা আমরা অনেকেই জানি। একবার এক মা, এক মেয়ে অল্প বয়সে, সে ঠাকুরবাড়ি গেছে দীক্ষা নিয়ে প্রথম, এবং সে দেখতে খুবই কুৎসিত, কুৎসিত যাকে বলে কালো, কালো মানুষকে তো অনেকেই আমরা পছন্দ করি না, তো সেরকম মিশ কালো, আর সেরকম সে পোশাক আশাকও পরেছে, আর সেজেওছে সেরকমভাবে। তো সে সেইভাবে গেছে ঠাকুরবাড়ি। সকলেই তার দিকে কুদৃষ্টিতে দেখছে, খারাপ চোখে দেখছে, এবং পূজ্যপাদ দাদার সামনে যখন সে প্রণাম করতে যাচ্ছে, ঠিক প্রণামী বাক্সটার সামনে শ্রী দাদা তাকে বললেন, এই কাছে আয়। সে একটুখানি অল্প একটু কাছে গেল, আবার দাঁড়িয়ে পড়ল। শ্রী দাদা বললেন, আর একটু কাছে আয়। সে মেয়ে আর একটু কাছে যেয়ে আবার দাঁড়িয়ে পড়ল, ভয়ে ভয়ে যাচ্ছে, কি বলবেন কি জানি। আবার ডাকলেন, তুই আমার কাছে আয়, একদম কাছে আয় বলে সেই মেয়েটি যখন একদম কাছাকাছি গেল, পূজ্যপাদ দাদা তার মাথায় হাত দিয়ে বললেন, বাহ, বেশ সুন্দর লাগছে তোকে, খুব ভালো লাগছে। তারপর তার নাম ধাম সব জিজ্ঞাসা করলেন। সেই মেয়েটিকে বললেন, একজন দাদাকে দেখিয়ে বললেন, একে বড় বৌরানী মায়ের কাছে নিয়ে যাও। সেই দাদা পূজনীয়া বড় বৌরানী মায়ের কাছে সেই মাটিকে নিয়ে গেলেন। পূজনীয়া বড় বৌরানী মা সেই মাটিকে, সেই মেয়েকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে তাকে আদর করলেন, কাছে বসালেন আর বললেন, বাহ, খুব সুন্দর সেজেছিস, খুব ভালো লাগছে তোকে বলে নানা গল্প করতে লাগলেন এবং তাকে একটি শাড়ি দিয়ে বললেন, কালকে এই শাড়িটি পরে দাদাকে প্রণাম করতে যাবি।
আচার্যদেবকে প্রণাম করবি আর সুন্দরভাবে সাজবি। উনি তো ঠাকুর, ঠাকুরের অংশ, তাই ওইভাবে আমাদের যেতে নেই তার কাছে, সুন্দরভাবে মায়ের সাজে যেতে হয়। তো ঠাকুরের একটি বাণী আমার মনে পড়ল। নারীর নীতিতে ঠাকুর প্রথমেই বলেছেন, মেয়ে আমার, তোমার চলা তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যেন তার ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বোধ্য হয়, তৃপ্ত হয়, তবেই তুমি নারী, তবেই তুমি সতী। তো সেই বড় বৌরানী মায়ের কাছ থেকে সেই মেয়েটি সেই শাড়ি পেয়ে একেবারে আনন্দে তো আটখানা, আহ্লাদে আটখানা। পরের দিন সকাল সকাল সেই শাড়ি পরে আবার শ্রী দাদার কাছে গেছে। এবারে যারা গতকাল তাকে ভুরু কুঁচকে দেখছিল, এ ওর দিকে তাকিয়ে মুখ টিপে টিপে হাসছিল, তারাই তার দিকে থেকে চোখ ফেরাতে পারছে না, অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। শ্রী দাদাকে প্রণাম করে সেই মেয়েটি কাছে যেতেই শ্রী দাদা বললেন, বাহ, খুব সুন্দর লাগছে। মেয়েটি বললেন, আমি তো দেখতে খারাপ, তাই আমার সঙ্গে কেউ কথা বলে না, কেউ তাকাতো না, তাই আমি ওই রকমভাবে উগ্র একটা সেজেছিলাম। একথা বড় বৌরানীমাকে সে জানিয়েছিল। তারপরই বড় বৌরানীমা তাকে সুন্দরভাবে সাজবার জন্য বললেন এবং গতকাল যারা খারাপ চোখে দেখছিল, আজকে সেই মেয়েটিকেই সুন্দরভাবে মায়ের রূপে দেখে তারা অবাক দৃষ্টিতে দেখছেন। এই হচ্ছে আমাদের সেই আচার্য পরম্পরা। ঠাকুরও কিন্তু কাউকে কখনো দূরছাই করেননি, বকাবকি করেননি। কাদের তার স্নেহের পরশে কত মানুষের জীবন বদলে গেছে। তো সেই মেয়েটিরও জীবনটা বদলে গেল। তাই বর্তমান আচার্যদেব দাদা বলেন, মেয়েদের শৃঙ্গার শেখাতে হয়, আমরা কোন জায়গায় কি পরিবেশে কেমন পোশাক পরব, তবেই না আমরা মানুষের কাছে শ্রদ্ধা পাবো, ভক্তি পাবো, ভালোবাসবো। কারণ ঠাকুর তো আমাদের মায়ের আসনে বসিয়েছেন। নারী। আবার এক মা পূজনীয় অবিন্দার কাছে একবার এসেছেন তার ছেলের জন্য নিবেদন করতে। তার ছেলে খুব খুবই চঞ্চল, খুবই বদমাশ এবং বন্ধুবান্ধবের কুসঙ্গে পড়ে তার মাকে খুব অত্যাচার করে, টাকা পয়সা চায়, না দিলে চিৎকার চেঁচামেচি ভাঙাচোরা করে। তার মা লোকের বাড়ি বাড়ি কাজ করে সেই ছেলেকে কোনো রকমে মানুষ করছে আর রোজ ঝামেলা করে। একদিন বলছে, টাকা না দিলে তোকে মেরেই ফেলবো। মা অগত্যা আর কোনো কুল না পেয়ে ঠাকুরবাড়িতে এসে পূজনীয় অবিনদার কাছে নিবেদন করাতে পূজনীয় অবিনদা মাটিকে বললেন, তোমার ছেলেকে ইষ্ট কাজে যুক্ত করো, বাড়ি যেয়ে তাকে যাজনে নিয়ে যাও, তাকে ডিপি ওয়ার্কে নিয়ে যাও। বাড়ি যেয়ে সেই মা যথারীতি সেই ছেলেকে বলল যে তুই আমার সঙ্গে কালকে থেকে ইষ্ট কাজে যাবি, ডিপি ওয়ার্কে যাবি। সে ছেলে তো বলে, কিছুতেই যাব না, আমি কেন যাব তোমার সঙ্গে, ওসব আমি করব না, আগে টাকা দেবে বলো তবে যাব। সেই মা বলে, আচ্ছা তো তোকে আমি টাকা দেবো, তুই আমার সঙ্গে যাবি। বলে, কি বলবো, আমি তো কিছু জানি না ঠাকুর সম্বন্ধে। বলে, ঠাকুরকে নিয়ে বলবি, তুই তো অনেক দিন দীক্ষা নিয়েছিস। বলে, আমি তো কিছু জানি না। বলে, ঠিক আছে, একটু নাম ধ্যান কর, ঠিক জানতে পারবি। ছেলে বলে, নাম ধ্যান তো আমি জানি না, কী করে করতে হয়, তুমি আমায় টাকা দেবে বলো তাহলে আমি করব। মাটি বললেন, ঠিক আছে, একটি খাতাতে তুই ঠাকুরের বীজ নাম রোজ যদি একশো আটবার লিখিস, একশো বার করে, তাহলে তোকে আমি একশোটা টাকা দেবো। এই শর্তে সেই ছেলে সেই মায়ের কাছে টাকা পাবে বলে সেই খাতাতে সে একশো বার করে সেই বীজ নাম লেখে আর মনে মনে জপ করে। এই করতে করতে ছেলেটি একদিন ধীরে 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 তার পরিবর্তন হলো, আর মাটি তাকে নিয়ে ডিপি ওয়ার্কে যায়। এই করতে করতে ছেলেটি সৎপথে এলো। এই হচ্ছে আমাদের আচার্য পরম্পরা। ঠাকুর বললেন না যে পুরুষোত্তম ইষ্টগুরু পুরুষোত্তম, প্রতীক গুরুর বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তাই আমাদের আচার্য সঙ্গ করা লাগে, আচার্য পরিবারের সঙ্গ করা লাগে, ঠাকুর বাড়ি যাওয়া লাগে, বেশি করে সব পরিবারে ছোট ছোট ছেলে মেয়েদেরও ঠাকুর বাড়ি নিয়ে যেতে হয়, সেই পরিবেশের সঙ্গে তাকে যুক্ত করতে হয়, দেখাতে হয়, শেখাতে হয়। আমরা যদি ভালোর সঙ্গে সেই সন্তানকে না যুক্ত করি, তাহলে তো সমাজ সেই ভালো সন্তান পাবে না। মেয়েদের উচ্চবর্ণে বিবাহের কথা ঠাকুর বলেছেন যে মেয়েরা যেন উঁচু ঘরের ছেলের সঙ্গে বিয়ে করে। আজকালকার মেয়েদের তো সেটা তো নেই, তাই কিন্তু সুসন্তান পৃথিবীতে আসছে না। সুসন্তান আসতে গেলে সেই বিবাহটা ভালো হওয়া উচিত। মেয়ে যদি উচ্চ বর্ণের ছেলের সঙ্গে বিবাহ বিবাহ হয়, সব দিক দিয়ে উঁচু, তাহলে সেই মেয়ে তার স্বামীকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে, ভালোবাসবে। আমরা যে সিঁদুর পরি, সিঁদুরটা কিন্তু মাথার ওপরেই পরা হয়। কেন?
সেটা স্বামীর দেওয়া, সেটাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান দিই। তাহলে যার হাতে সিঁদুর পরছি সেই মানুষটাকে যদি আমি সম্মানই না করতে পারলাম, শ্রদ্ধাই না করতে পারলাম, তো সেখানে সুসন্তান আসবে কী করে? আসি গান্ধারীর কথাতে। গান্ধারীকে ওই অন্ধ মানুষের সঙ্গে যখন বিবাহ দেওয়া হলো, গান্ধারী চোখে পটি বাঁধলো। আমরা কি ভাবলাম, গান্ধারী খুব পতিব্রতা, তাই স্বামীর সঙ্গে সঙ্গে সেও চোখে পটি বাঁধলো। না, সে লজ্জায়, ঘৃণায়, অপমানে সে নিজেকে নিজের চোখ বন্ধ করে দিল। আর সেখানে কি সন্তান এলো? দুর্যোধনের মতন, দুঃশাসনের মতন। ওই অশ্রদ্ধা করেছিল স্বামীকে বলে, সেই স্বামীর থেকে তার সন্তানও ওই ক্ষণজন্মা, ওই কুলাঙ্গার, ওই সমাজের কীট জন্ম নিল। তাই আমরা মেয়েরা, আমরা মায়েরা সেই মেয়েদিকে বলবো যে তোমরাই পারো ভবিষ্যতে জন্ম দিতে, এবং তোমাদের বিবাহটা যদি সুন্দর হয়, স্বামীকে যদি শ্রদ্ধা ভক্তি করা হয়, আর না হলে সেই মেয়ে যদি সব অংশে শিক্ষিত হয় আর তার স্বামী যদি শিক্ষিত না হয়, সব দিক দিয়ে তার চেয়ে নিচু হয়, তাহলে সেই মেয়ে তাকে শ্রদ্ধা করবে না, ভক্তি করবে না। আর যেখানে শ্রদ্ধা ভক্তির চাষ নেই সেখানে সুসন্তান আসবে কী করে? ভালো মাটিতে ভালো ফসল বীজ দিলে তবে না ফসল সুন্দর।